তার কাছে ভক্তের আকর্ষণ বাড়ে। যারা ভগবানকে খুঁজছেন, যারা কিভাবে ভগবানের কাছে যাওয়া যায়, কিভাবে তাকে লাভ করা যায়, তার সম্বন্ধে জানা যায়, যারা আন্তরিক আর কি ভগবান সম্বন্ধে, তারা কিন্তু ওই ঠাকুরের কাছে ধীরে ধীরে জড়ো হচ্ছে। ঠাকুর একটা কথা বলতেন না যে ফুল ফুটলে ভ্রমর আপনি জোটে। ঠাকুরের কাছে যারা এসেছেন ওই সময়, তারা প্রত্যেকেই ঠাকুরের কথা শুনে একবারে মুগ্ধ হতেন। শাস্ত্রের যে গভীর তত্ত্ব কত সহজ কথায় যে বলা যায়, এটি কারো ধারণাই ছিল না। বিশেষ করে সহজ হয়েছে দৃষ্টান্তের মাধ্যমে। দৃষ্টান্তে আমাদের বলা হয় কালিদাস হচ্ছে, তিনি হচ্ছে দৃষ্টান্তের একদম মাস্টার, তিনি উপমা কালিদাসস্য। রবীন্দ্রনাথের উপমা আমরা দেখেছি, তিনিও বহু জায়গায় যারা সাহিত্যিক, কথা সাহিত্যিক, তারাও নানা রকম উপমা দেন। ঠাকুরের উপমার যেন আর সেটা অতুলনীয়, তার সঙ্গে কারোর তুলনাই হয় না। আর যেসব তিনি দৃষ্টান্তগুলো দেন, উপমাগুলি দেন, সেগুলো অত্যন্ত অ্যাপ্রোপ্রিয়েট, একেবারে ঠিক ঠিক, সেখানে আর আমাদের বুঝতে অসুবিধা হয় না। কথামৃত, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত যারা পড়েছেন দেখবেন ঠাকুর হয়তো একটা ভগবত তত্ত্ব বলছেন, বলতে বলতে একটা পৌরাণিক উপমা এনে।